কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলা আজকের এই পথসভার আয়োজন করেছে। আমরা কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলায় সেখানে আমাদের তারুণ্যের একটি সমাবেশ ছিল। আমাদের নাসির ভাই কিশোরগঞ্জ জেলার সংগ্রামী আহ্বায়ক, তার নিজ উপজেলা। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আমরা দ্বিতীয় মুক্তি পেয়েছি ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ আমাদেরকে নতুন ভাবে গড়ে তুলতে হবে। এই বাংলাদেশ কৃষকের বাংলাদেশ হবে, এই বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে মেহনতি মানুষের বাংলাদেশ। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিভাবে তারা জবরদখল করেছে, কিভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই কিশোরগঞ্জের তিনজন রাষ্ট্রপতি ছিল, কিন্তু দুঃখের সাথে বলতে হয় এই কিশোরগঞ্জবাসীর প্রকৃত উন্নয়ন হয়নি। আমি তাড়াইল উপজেলায় যেতে গিয়ে দেখলাম রাস্তাঘাট ভেঙে চুরে খান খান হয়ে গেছে। রাস্তাঘাট সেখানে উন্নয়নের নামে বিভিন্ন জায়গায় তারা গর্ত খুঁড়ে রেখেছে। প্রকৃত উন্নয়ন হয় নাই। প্রকৃত উন্নয়ন হইলে কিশোরগঞ্জের মানুষ এইভাবে কষ্টে থাকতো না। রাস্তা দিয়ে চলাচল করতে তাদের যে কষ্ট হয় এটি দেখে আমি অত্যন্ত ব্যথিত। আপনারা কিশোরগঞ্জের মানুষ, হাওর অঞ্চলের মানুষ, আপনাদের সুনাম আছে। আমি ঢাকায় আমরা ঢাকায় থাকি, আমরা মনে করেছিলাম যে তিনজন যে জেলা থেকে রাষ্ট্রপতি হয়েছে সেই জেলার ব্যাপক উন্নয়ন হয়েছে, কিন্তু রাস্তা দিয়ে গাড়ি চলে না, কাদা কাদা আর কাদা, কাদা পানিতে এই যে যারা সাধারণ মানুষ চলাচল করে তাদের কতটা কষ্ট হয়। সুতরাং সেই জায়গা থেকে আমাদেরকে নতুন ভাবে কিশোরগঞ্জকে গড়ে তুলতে হবে, নতুন ভাবে আপনাদের অধিকার এবং মর্যাদা নিশ্চিত করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। এখানে যে ফল বিক্রেতা ভাইরা আছে, এখানে শ্রমিকরা আছে, যারা আমাদের কথাগুলো শুনছেন, আমরা আপনাদের জন্য, আপনাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে যাচ্ছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে আমরা এখন আপনাদের জন্য রাজনীতি করছি। আগে যেটা ছিল যে রাজনীতিবিদদের কাছে আপনাদেরকে যেতে হতো, ধর্ণা ধরতে হতো, এখন যুগের পরিবর্তন হয়েছে, অভ্যুত্থান হয়েছে। এখন রাজনীতিবিদরা আপনাদের কাছে আসবে। কারণ কি? কারণ আপনারা দেশের মালিক, রাজনীতিবিদরা আপনাদের চাকর, আপনাদের সেবক। এই চাকর এবং সেবকরা পরবর্তীতে এমপি মন্ত্রী হলে আপনাদেরকে সেবা করবে। কিন্তু আমরা অতীতে দেখেছি যে রাজনীতিবিদ যখন এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, তখন জনগণের গলায় রশি ঝোলায় এবং নাকে দড়ি ঝুলিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে, নির্যাতন করে, তাদের পিছনে পিছনে ঝুলায়, তাদের পিছনে পিছনে ঘোরায়। এই ধরনের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশের রাজনীতি পরিবর্তন হতে হবে। মানুষের জন্য রাজনীতি, মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। টাকা কামানোর জন্য, ধান্দাবাজির জন্য, জবরদখল করার জন্য, বিল্ডিং করার জন্য, রাজপ্রাসাদ গড়ার জন্য। এটা আমরা দেখেছি ডিবি হারুন, ডিবি হারুনের বাসা তো আপনাদের এলাকায়, তাই না? সে নাকি হাওর বিলাস, হাওরের মধ্যে প্রাসাদ গড়ে তুলেছে, রাজ্য গড়ে তুলেছে। ও একজন সরকারি কর্মকর্তা, এত টাকা কই থেকে আসলো? এগুলো আপনাদের টাকা, লুটপাটের টাকা। আপনাদেরকে রাতের অন্ধকারে ধরে নিয়ে গিয়েছে, গ্রেপ্তার করেছে, আর চেকে ফাইন নিয়ে নিয়েছে, সম্পদ লিখে নিয়েছে। এই ডিবি হারুনরা কিশোরগঞ্জবাসীর মর্যাদা নষ্ট করেছে, করেছে। ওদেরকে শাস্তি দিতে হবে। ওরা জনগণের সাথে জুলুম করেছে, নির্যাতন করেছে। সুতরাং ডিবি হারুন এখন মনে হয় পালিয়ে আছে নাকি পালিয়ে গেছে আমরা জানি না। ডিবি হারুন যেখানে থাকুক না কেন, আপনাদেরকে বলবো ওকে আপনারা ধরে আনুন, ওর শাস্তি এই কিশোরগঞ্জে হতে হবে। কারণ ও কিশোরগঞ্জের বদনাম করেছে, সম্মানহানি করেছে। ওর মতন কুলাঙ্গার কিশোরগঞ্জবাসী ধারণ করতে পারে না। কিশোরগঞ্জ থেকে অনেক বড় বড় নেতার জন্ম হয়েছে, অনেক সম্মানী গুণী ব্যক্তির জন্ম হয়েছে। সুতরাং কিশোরগঞ্জের বদনাম যারা করেছে, অসম্মান যারা করেছে, তাদেরকে অবশ্যই শাস্তি হতে হবে। একটা সময় গিয়েছে এই রাতে কোথাও সমাবেশ করা যায়নি, কথা বলা যায়নি, কিন্তু এখন কথা বলা যাচ্ছে। আওয়ামী লীগ ছাত্র গুন্ডা লীগ এখন আর হুন্ডা নিয়ে চান্দাবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো করতে পারে না, সেই সাহস নাই। এখন তারা ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়েছে। আমরা নতুন ভাবে বাংলাদেশ গড়তে চাই। এই বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ, শ্রমিকের বাংলাদেশ, এই ফল বিক্রেতা ভাইয়ের বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠনে গণ অধিকার পরিষদ সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ প্রতিষ্ঠা করতে চাই। মহান মুক্তিযুদ্ধের যে অপূরণীয় স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে চাই। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠন করার মাধ্যমে নতুন বাংলাদেশ গঠন করতে চাই। সেই বাংলাদেশে আপনারা সকলে আমাদের সারথি হন। গণ অধিকার পরিষদ আপনাদের জন্য কাজ করে যাচ্ছে। এই দল আপনাদের সংগঠন, এই দল আপনাদের, এই দল আমাদের এককভাবে এই দলের দখলদারিত্ব করার জন্য আমরা এই দল গঠন করি নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের আশীর্বাদে, তার রহমতে এবং আপনাদের দোয়ায় গণ অধিকার পরিষদ নিবন্ধন পেয়েছে, ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছে। আমরা ইনশাআল্লাহ এই ট্রাক প্রতীকে আগামীতে তিনশো আসনে প্রার্থী দিব।
আপনাদের আপনাদেরকে গণ অধিকার পরিষদের সাথে থাকার, পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আজকে শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে ধ্বংস করেছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, বিচার বিভাগ ধ্বংস করেছে, পুলিশের মধ্যে নব্বই শতাংশ আওয়ামী পুলিশ, পুলিশ লীগ, পুলিশকে তারা পুলিশ লীগ বানিয়েছিল। আজকে দেখেন প্রায় প্রায় পনেরোশো মানুষকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে এবং তিরিশ হাজারের অধিক মানুষকে তাদেরকে গুলিবিদ্ধ করা হয়েছে, তারা হাসপাতালের বিছানায় এখনো পর্যন্ত কাতরাচ্ছে। এই মানুষদের চেতনা বুকে ধারণ করে গণ অধিকার পরিষদ সংগ্রাম করতে চাই, নতুন রাষ্ট্র গঠন করতে চাই। সেই রাষ্ট্র গঠনে আপনারা কি আমাদের সাথে থাকবেন? আপনারা আমাদের সাথে থাকুন। আমরা বিভিন্ন জায়গায় পথসভা করব, আপনাদের কথা শুনবো। রাষ্ট্র সংস্কার না হলে যেমনি ভাবে প্রথম মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধ ব্যর্থ হয়ে গিয়েছে, ব্যর্থ বানানো হয়েছে, ঠিক একইভাবে এইবারও যদি রাষ্ট্র সংস্কার না হয় তাহলে দ্বিতীয় মুক্তিযুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা সেটাও ব্যর্থ হয়ে যাবে। সুতরাং আমাদের হাতে সময় এসেছে, সুযোগ এসেছে বাংলাদেশকে নতুন ভাবে গড়ার, এবং এই বাংলাদেশ গড়তে হলে সকলের সহযোগিতা দরকার। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ক্ষমতায়, এই সরকারকে আমরা বসিয়েছি, আমাদের সরকার। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার মাধ্যমে, শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বানিয়েছি। সেই সরকার জনগণের খেদমতে কাজ করে যাচ্ছে। এই সরকারকে আমাদের সকলে মিলে সহযোগিতা করতে হবে। এই সরকার রাষ্ট্র সংস্কার করবে, তাদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার করাতে হবে। কিশোরগঞ্জে কোনো চাঁদাবাজি, লুটপাট চলবে না। এই যে ফল বিক্রেতা ভাইরা, তাদের কাছ থেকে একশো টাকা, রাত হলে একশো টাকা করে নিয়ে যাবে, হ্যাঁ পঞ্চাশ টাকা করে নিয়ে যাবে। যারা ফুটপাতে ব্যবসা করবে তাদের কাছ থেকে চাঁদাবাজি, দোকান থেকে চাঁদাবাজি, বাস টার্মিনাল থেকে চাঁদাবাজি, কোনো চাঁদাবাজি কিশোরগঞ্জে চলবে না। আপনারা কেউ চাঁদা দিবেন না। বাস টার্মিনালে, বাসে, ট্রাকে, সিএনজিতে, অটোতে কোথাও কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে না। কিশোরগঞ্জের মানুষের অধিকার আপনাদের নিজেদেরকে প্রতিষ্ঠা করতে হবে। এই বাংলাদেশ আপনার, আমার, আমাদের। এই বাংলাদেশ কারোর বাপদাদার পৈতৃক সম্পদ নয়। সুতরাং এই বাংলাদেশে কোনো চাঁদাবাজি, লুণ্ঠন, কোনো দমন পীড়ন চলবে না, অত্যাচার নিপীড়ন চলবে না। এই বাংলাদেশকে আমেরিকা, ইউরোপের মতন যেমনি ভাবে সেখানে গণতন্ত্র রয়েছে, ওই ধরনের বাংলাদেশ, ওই আমেরিকার মতন করে আমাদেরকে বাংলাদেশ সাজাতে হবে। চিকিৎসার জন্য আমরা সিঙ্গাপুরে যাব না, বাংলাদেশে বড় বড় হাসপাতাল তৈরি করতে হবে। আমরা আমাদের প্রবাসীরা কাজের জন্য বিভিন্ন দেশে যায়, আমরা এমন বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে অন্য দেশ থেকে বাংলাদেশে কাজের জন্য আসবে। এইভাবে বাংলাদেশকে উন্নত করতে হবে। আমরা সবাই মিলে যদি এগিয়ে আসি, সবাই মিলে যদি আমরা ভূমিকা রাখি, সবাই মিলে যদি আমরা ভূমিকা রাখি তাহলে আমাদের দ্বিতীয় স্বাধীনতা ইনশাআল্লাহ ব্যর্থ হবে না, এটি ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশের মালিকানা আমার, আপনার, আমাদের। সুতরাং
বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের অঙ্গীকার।
গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, দেশ হবে জনতার।
সুতরাং আসুন, রাষ্ট্র সংস্কারের যে শপথ আমরা নিয়েছি আমরা সেই অঙ্গীকার পূরণ করি। শহীদের রক্তের সাথে আমরা বেইমানি করব না। পনেরোশো মানুষ শহীদ হয়েছে, জীবন দিয়েছে নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক গণতান্ত্রিক বাংলাদেশ গঠন করার জন্য, সাম্য ন্যায় বিচারের বাংলাদেশ গঠন করার জন্য তিরিশ হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে সেই বাংলাদেশ গঠন করার জন্য। আজকে কিশোরগঞ্জ থেকে আওয়ামী লীগকে বিতাড়িত করেছে সেই বাংলাদেশ গঠন করার জন্য। সুতরাং আমরা সকলে মিলে আসুন।